হরে কৃষ্ণ। তো এখন আমরা আমাদের সব থেকে সিনিয়র মন্দিরে, আমাদের বিষ্ণুপুরের সবচেয়ে সিনিয়র ভক্ত, ইস্কনের সব থেকে পুরনো দীক্ষিত ভক্ত, তো তার গলায় মাল্যদান করবেন আমাদের বলরাম প্রভু। আপনারা সকলে প্রভুরা হরিধ্বনি এবং মাতাজিরা উলুধ্বনি করবেন। হরি বল। তারপরে আমাদের মন্দিরের আরো সিনিয়র ভক্ত এসেছে, তো তাদের গলায় মালা দান দান করার জন্য আমি বলবো আমাদের কমিটির আরেক মেম্বার আমাদের বিপদতারণ প্রভুর গলায় মাল্যদান করবেন। তো আমি আরো একজনকে ডেকে নেব কমিটির, আমাদের মন্দির থেকে আরেকজন এসেছে সিনিয়র ভক্ত অরূপ প্রভু, তার গলায় মাল্যদান করার জন্য। একজন মাতাজিকে আমি ডেকে নিচ্ছি। আপনাদের এতক্ষণ ধরে হরিনাম সংকীর্তন করে যিনি আনন্দ দিলেন আমাদের সোনালী মাতাজি, তারই মেয়ে, তার গলায় মাল্যদান করার জন্য অনুরোধ করছি। হরি বল।
এটা পড়ে যাবে, বসে লড়িস নিয়েই পড়ে যাবে, ক্যাপটা পড়ে যাবে।
তো হরে কৃষ্ণ। আরেকজন যিনি আমাদের এইমাত্র হরিনাম সংকীর্তন করে শোনালেন, আমি তার গলায় মাল্যদান করার জন্য অনুরোধ করব। হরি বল। তো আপনারা সকলে পাঁচ মিনিট একটু হরিকথা শ্রবণ করুন, তারপরে আবার আপনারা চাইলে নিত্য সংকীর্তন হবে। হরি বল, হরে কৃষ্ণ।
তো হরে কৃষ্ণ। তা আমাদের এই যে প্রোগ্রামে এত সুন্দর, ওনার ব্যস্ততার মধ্যেও উনি সব সময় আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেন এবং উনি একজন স্টুডেন্ট। তো ওনার গলায় প্রসাদী মালা অর্পণ করছেন বলরাম প্রভু। আপনারা উলুধ্বনি এবং হরিধ্বনি করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাম হরে রাম রাম রাম। এরপরে আপনারা।